আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় উদ্ভিদবিজ্ঞান অনার্স চতুর্থ বর্ষের প্র্যাকটিক্যাল পার্ট বি অংশের জৈব প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট পরিদর্শন রিপোর্ট। আমি আমার রিপোর্টটি ফাইলে করেই জমা দিব। প্রথমে এরকম একটা কাভার পেজ তৈরি করব, যেখানে নাম, রোল, রেজিস্ট্রেশন থাকবে, স্থান এবং তারিখের সম্পর্কেও উল্লেখ থাকবে। তারপর সূচিপত্র থাকবে, আমি এখানে কি কি বিষয়ে আলোচনা করেছি সেটার একটা সূচিপত্র যুক্ত করব। এরপরে রিপোর্টের মূল অংশ, এখানে স্থান, তারিখ, তত্ত্বাবধানে, সহযোগিতায় এবং রিপোর্টারের নাম উল্লেখ করব। ভূমিকা অংশে মূলত জৈব প্রযুক্তি বিষয়ক কথা আলোচনা করা হবে, এটার কি কোন কোন ক্ষেত্রে এর কার্য কার্যাবলীগুলো সংগঠিত হয় সে বিষয়ে আলোচনা এবং এটা ইতিহাস সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে ভূমিকাতে। এরপরে আমরা যে যেখানে যাই বিএফআরআইতে, তা সেটা সম্পর্কে কিছু উল্লেখ করব। তারপর আছে বিএফআরআইয়েরই গবেষণার কী কী বিভাগ রয়েছে সেটা উল্লেখ করব। এই দুটা পদ্ধতিতে দুটো বিভাগের পরে আসবে গবেষণাগার পরিদর্শনের বিবরণ। এখানে পরবর্তী পেজে আমি টিস্যু কালচারের যে বিষয়ক রিসার্চ রয়েছে বিএফআরআই সেগুলো যুক্ত করব। এখানে মূলত মেডিসিনাল প্ল্যান্টের সাতটা, ব্যাম্বোসের পনেরোটা এবং ট্রিসের সাতটি প্রপাগেশন বিষয়ে রিপোর্ট রয়েছে বিস্তারিত। এরপরে আমি আমরা গিয়েছিলাম কাষ্ঠ সংরক্ষণাগারে, সে বিষয়ে আলোচনা করব এবং সংশ্লিষ্ট বিষয়ে চিত্র অ্যাড করব। পরবর্তীতে আমাদের আমরা গিয়েছিলাম উদ্ভিদ সংরক্ষণাগারে, সেখানে বিভিন্ন উদ্ভিদের হারবেরিয়ামগুলো দেখতে পাই এবং সে চিত্র অ্যাড করব। এরপর আমরা যাই বাঁশের টেকসই ঘর পর্যবেক্ষণে। বিএফআরআইতে কয়েক প্রজাতির বাঁশ রয়েছে এবং সেগুলোর যে রিসার্চ সেটা চিত্রের পরে পেজে যুক্ত করব।
এখানে আমাদেরকে বাঁশ সম্পর্কে যে বিস্তারিত আলোচনা করেছি সেটা উল্লেখ করেছি। এরপর আসছে ঔষধি উদ্ভিদের জার্মপ্লাজম সেন্টার এবং গবেষণামূলক নার্সারিতে যে গিয়েছিলাম সেটা, এবং সেখানে যে ঔষধি উদ্ভিদ দেখেছি সেটার চিত্র পরবর্তী পেজে যুক্ত করেছি। এবং সবশেষে এই শিক্ষা সফর থেকে আমরা কী অর্জন করেছি এবং এবং শেষে মন্তব্য লিখে রিপোর্টটা শেষ করেছি। তো সবার রিপোর্ট।